এই বিষয়টি আমাদের প্রত্যেককে টাচ করে। সকল ধরনের, সকল বয়সী লোকের, সকল ধর্মের, সকল মতের, সকল পথের, সকলকেই ভূমি টাচ করে। এবং বাংলাদেশ একটি ল্যান্ড হাংরি কান্ট্রি। আমরা লোক অনেক বেশি, জমি অনেক কম। এটা ল্যান্ড হাংরি মানে ভূমি ক্ষুধার্ত। সবাই ভূমি চায়, কিন্তু সবাইকে ভূমি দেওয়া সম্ভব হয় না, আবার সবার পক্ষে ভূমি অর্জন করাও সম্ভব হয় না। আরেকটি বিষয় আছে, ভূমির সাথে নারীর টান আছে। নারীর টান। আমরা আজকে নজরুল রবীন্দ্র জয়ন্তী উদযাপন হবে। রবীন্দ্রনাথের একটি দুই বিঘা জমি একটি কবিতা আছে। আমরা জানি যে এই কবিতায় তিনি দেখিয়েছেন যে মাত্র দুই বিঘা জমি ছিল, সেটা নিয়ে সে কত আকাঙ্ক্ষা। এবং একই সাথে বাংলাদেশের সাহিত্য, শিল্প, সংস্কৃতি প্রত্যেক জায়গায় ভূমির উপস্থিতি, ভূমির বিষয় গুরুত্ব পেয়েছে। আপনারা জানেন যে একসময় প্রজারা ভূমির মালিক ছিল না, প্রজাস্বত্ব আইন হয়েছে, এরপরে প্রজাদেরকে মালিক করা হয়েছে। এরপরে আস্তে আস্তে ভূমির বিবর্তন হয়েছে এবং ভূমির বিবর্তন হতে হতে আজকে আমরা প্রত্যেকেই এক একটু এক টুকরো এক টুকরো করে ভূমির মালিক। যাদের কোনোভাবেই মাথা গোঁজার ঠাঁই ছিল না, তাদেরকেও সরকার থেকে মাথা গোঁজার ঠাঁইয়ের ব্যবস্থা করার চেষ্টা করা হয়েছে। যাদের ভূমি আছে খণ্ড খণ্ড হয়ে বাংলাদেশে আইলের পরিমাণ যত, আইল যত আছে জমির মধ্যে, এটার পরিমাণ হিসেব করে একটা স্টাডিতে দেখা গেছে একটা জেলার সমান হয়ে যাবে, এত জমি আইলের মধ্যে আছে। আইল বুঝতে পারছেন তো? আইলের মধ্যে আছে। আর বাংলায় আবার প্রবাদ আছে আমাদের অভ্যাসের মধ্যে, আইল ঠেলা। কে কার জমির মধ্যে আইল ঠেলে চলে গেছে, প্রতি বছরে একটু করে কোদাল দিয়ে আর একজনের জমিতে ঢুকে যায়। তো হিউম্যান ইনস্টিংক্টের সাথে, মানসিক প্রবৃত্তির সাথে এই ভূমির এবং ভূমি অপরাধ, দখল দাখিলা সম্পর্ক রয়ে গেছে। ভূমি শব্দগুলো আমাদের কাছে খুব বেশি প্রচলিত নয়। সরকার এই ব্যবস্থাপনার জন্য ডিজিটাল ভূমি ব্যবস্থাপনার প্রয়োগ পদ্ধতি শুরু করেছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন নামজারি, ই নামজারি হয়েছে। এখন আর ট্যাক্স হাতে দেয়া যায় না, সেটা সফটওয়্যারে দিতে হয়।